দলের তিন বিদেশির গোলে ফিরতি ডার্বি জিতবই, হুঙ্কার মোহনবাগানের পেত্রাতোসের। আইএসএলের প্রথম ডার্বিতে 2-2 ড্র করে সন্তুষ্ট থাকতে হয়েছিল। তার পাই হারতে থাকা ম্যাচ ড্র করেছিল মোহনবাগান। সেই দিমিত্রি পেত্রাতোস হুঙ্কার দিয়েছেন যে ফিরতি ডার্বি তারা জিতবেনই, তারই প্রস্তুত শুরু করে দিয়েছেন তিনি। ডার্বির আগের ম্যাচ জামশেদপুরকে 3-0 গোলে হারিয়েছে মোহনবাগান। পেত্রাতোস বাদে দলের বাকি দুই বিদেশি স্ট্রাইকার আর্মান্দো সাদিকু এবং জেসন কামিংসও গোল করেছেন। স্ট্রাইকাররা ফর্মে থাকলেও প্রস্তুতিতে কোনো ফাঁক রাখতে চাইছেন না পেত্রাতোস। জামশেদপুরকে হারিয়ে আইএসএলের ওয়েবসাইটে দেওয়া সাক্ষাৎকারে পেত্রাতোস বলেন, ডার্বি সবসময় খেলতে ভালো লাগে, প্রচুর সমর্থক স্টেডিয়ামে আসে, আমাদের পক্ষে যা খুবই ভালো। এখন আমাদের ফের নিজেদের তরতাজা করে তুলতে হবে এবং ডার্বির প্রস্তুতিতে মনোনিবেশ করতে হবে। ওই ম্যাচ থেকে আমরা 3 পয়েন্ট পাবই। জামশেদপুরের বিরুদ্ধে দলের তিন স্ট্রাইকারই গোল পাওয়ায় খুশি পেত্রাতোস। দলগত ফুটবলে সুফল পাচ্ছেন তারা। পেত্রাতোস বলেন, আক্রমণের তিন খেলোয়াড়ই গোল পেয়েছে, এটা একটা দারুণ ব্যাপার। কে আগে গোল করেছে বা কে পরে গোল করেছে সেটা বড় কথা নয়, যে কোনো গোলই মূল্যবান। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই তিনটে গোল আমাদের আত্মবিশ্বাস অনেকটা বাড়িয়ে দিয়েছে। আগের ম্যাচে মোহনবাগানের তিনটি গোলই অ্যাসিস্ট করেছে মনবীর সিংয়ের পা থেকে। তাকে নিয়ে উচ্ছ্বাসিত পেত্রাতোস। সতীর্থের প্রসঙ্গে তিনি বলেন, মনবীর সত্যিই দারুণ খেলেছে, কিন্তু ওর দুর্ভাগ্য যে ও একটাও গোল করতে পারেনি। তবে শুধু মনবীর নয়, সবাই ভালো খেলেছে এই ম্যাচে, তাই সব দিক থেকেই ভালো হয়েছে আমাদের। আর এক সতীর্থ সম্পর্কেও যথেষ্ট প্রশংসা শোনা গিয়েছে পেত্রাতোসের গলায়, তিনি জনি কাউকো। ফিনল্যান্ডের এই অভিজ্ঞ মিডফিল্ডার নিয়ে পেত্রাতোস বলেন, এর আগেও এই লিগে খেলে গিয়েছে কাউকো, তাই ও কত ভালো খেলোয়াড় তা আমরা জানি। ও গ্রেট প্লেয়ার, তাই ওকে দলে পাওয়াটা আমাদের পক্ষে খুবই ভালো খবর। আপনার কি মনে হয় রবিবারের ডার্বিতে কি মোহনবাগান আবার জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।